আবহাওয়া দফতর আগেই জানিয়েছিল সিকিমে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক সেই পূর্বাভাস অনুযায়ী সিকিমে শুরু হলো তুষারপাত। আর তুষারপাত শুরু হতেই খুশিতে মেতে উঠলেন পর্যটকেরা। বলা যেতে পারে পর্যটকদের কাছে বাড়তি পাওনা। জানা গিয়েছে উত্তর সিকিম ও দক্ষিণ সিকিমের একাধিক জায়গায় বৃহস্পতিবার সকাল থেকেই তুষারপাত হয়েছে। আর এতটাই তুষারপাত যার কারণে রাস্তা থেকে শুরু করে বাড়ি, গাড়ি সমস্তটাই বরফের চাদরে মুড়ে গিয়েছে। তুষারপাতের কারণে বেশিরভাগ রাস্তাই বন্ধ হয়ে গিয়েছে। যদিও সেই রাস্তা চলাচলের উপযোগী করতে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে কাজ করছে বর্ডার রোড অর্গানাইজেশন। কোনো কোনো জায়গায় মেশিন দিয়েও বরফ সরানোর কাজ করছেন তারা। পর্যটকদের কথা মাথায় রেখে আপাতত বন্ধ রাখা হয়েছে ছাঙ্গু ও নাথুলা যাওয়ার রাস্তা। পর্যটকরা পায়ে হেঁটে বরফের ওপর দিয়ে এই মনোরম পরিবেশ ও আবহাওয়া উপভোগ করছেন। এদিকে রাজ্যে ফের কমবে তাপমাত্রার পারদ। বিদায় লগ্নে দেখা দেবে শীতের দাপট। শুক্রবার থেকে নামবে পারদ। আগামী রবিবার থেকে ফের তাপমাত্রা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। আগামী দুদিনে পারদ নামতে পারে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত। তারপর আবার তাপমাত্রা বাড়বে। ফেব্রুয়ারিতেই আনুষ্ঠানিকভাবে বিদায় নেবে শীত। এদিকে রাজ্যের সাতটি জেলায় ঘন কুয়াশার সতর্ক বার্তা জারি করা হয়েছে। বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি জেলার কিছু অংশে। কলকাতায় আরও বেড়েছে রাতের তাপমাত্রা। সকালে কুয়াশা ও আংশিক মেঘলা আকাশ। বেলা বাড়লে পরিষ্কার আকাশের সম্ভাবনা তৈরি হয়। সকালে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশা ছিল। সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে ছিল। শুক্রবার থেকে ফের নামবে তাপমাত্রা। তাপমাত্রা সামান্য নামবে, তবে শহরে শীতের আমেজ সেভাবে নাও ফিরতে পারে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই।